হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ দোয়ায়। দেখো এই যে মাছ দুপুরবেলা রান্না করব। এসে পাতাড়ি মাছ, পাতাড়ি মাছ ভুনা করব। এই দেখো ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করব। আর এই যে রুই মাছের মাথা কয়েকটা আছে, এগুলো দিয়ে এই করব ওলকপি, মানে শালগম সিম দিয়ে টমেটো দিয়ে তরকারি। আমাদের গ্রাম্য ভাষায় ওলকপি বলে, বুঝছো? এই জন্য বললাম যে এটা ওলকপি। আর আছে মুরগির মাংস, এই যে দেখো মুরগির মাংস রান্না করব, ভাজি করে রান্না করব। জিরা বাটা গুঁড়ো, বাটা তো না, হালকা এক চামচ মরিচ গুঁড়ো, এবার হলুদ, লবণ, এই যে সুন্দর করে মাখালাম। এবার ভাজি করব মাংস, মুরগির আলু দিয়ে। তেল দিলাম কড়াইতে, এই যে কড়াইতে তেল দিছি। এবার মাংস উঠায় দেবো। এবার আরে বাবা দিছি উঠাইয়ে, তেল অনেক গরম হয়ে গেছে। এই অল্প অল্প করে ভাজি করি। হুম, এবার উল্টাই দিই। লাল লাল হয়ে গেছে মাংসটা,
না ওমা আলু এটা রাখো কোথায়?
লাল হয়ে গেল। দেখো মাছের মতন লাল করে ভাজি করলে ভালো লাগবে। অল্প অল্প ঝোল করে রান্না করব। এই যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম।
এবার রসুন রসুন বাটা দিলাম দুই চামচ রাখছি আমি। এই হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া। এরপরে দেবো হচ্ছে জিরের গুঁড়া, এই যে জিরা গুঁড়া দিয়ে একটু ভাজা ভাজা করি। হালকা একটু পানি দিয়ে দিই যাতে কাঁচা মশলার গন্ধ না আসে। সুন্দর করে হালকা পানি দিয়ে দিলে কাঁচা মশলার গন্ধ আসবে না। এই যে আগে মাংস ভাজি করে রাখছি, মাংস আর আলু। একটু এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে একবারে মাছের মতো করে ভাজি করে দেখো। এবার ভাজা মাংসটা ঢেলে দিই। ভাজা মাংসটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে নাড়াচাড়া দেবো। এই দেখো নাড়াচাড়া করছি। এবার হালকা করে একটু পানি দিয়ে দিই। পানি দিয়ে এবার ঢেকে দেবো।
এটা খাইছো? হ্যাঁ।
দেখো কি সুন্দর হলো বন্ধুরা, শেষ মাংস রান্না একবারে।